তুমি সব সময় কেন আমাকে বিরক্ত করো লটুন দেখতে পাচ্ছে না আমার বিয়ে হয়ে গেছে আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে তোমার স্বামী আমার থেকে বেশি তোমাকে ভালোবাসে জীবন দিয়ে ভালোবাসে আর তুমি যদি মরে যাও তাহলে আমার স্বামী সারা জীবন কেঁদে কেঁদে মরে যাবে তোমার মৃত্যুর খবর শুনে তোমার স্বামী যদি হাসতে হাসতে ছুটে আসে ঠিক আছে আমি এখানে শুয়ে থাকছি তুমি আমার স্বামীকে গিয়ে বলো আমি মরে গেছি আমার স্বামী যদি আমার মৃত্যুর খবর শুনে হাসতে হাসতে ছুটে আসে তাহলে আমি তোমাকে বিয়ে করব লটুন ওকে সাজল কে সাজল তোমার বউ মারা গেছে না এ হতে পারে না তুই কী করে বললি তুই জানি না শুধু মরার সময় বলে গেছে আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি ও যদি কাঁদে আমার আত্মা শান্তি পাবে না তোমাকে সব হাসতে বলেছে এত বড় শাস্তি ঠিক আছে আমি হাসলে যদি ও আত্মার শান্তি পায় আমি হাসবো এসো আমি তো ওর আত্মার শান্তি চাই আমার মরার খবর শুনে তুমি হাসছো চলো লাটাই আমার কথাটা শুনু মাই কথা শুনবো না তোমার